মন্ত্রী সাহেবের সাথে আজকে সকালবেলাও কথা হলো তো আমি বললাম হজুর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ তো অল ইন্ডিয়া সন্ন্যাতাল জামাতের সাথে যুক্ত কোনো ব্যক্তি কখনো। মরহুম মখফুর হাফেজ শামসুর রহমান সাহেব হজুরকে ভুলে যেতে পারেন না সর্বস্তরের সদস্যদেরকে বিষয়টা ব্যাপকভাবে ফলো আপ করতে বলব ব্যাপকভাবে প্রচার প্রসার করতে বলবো যাতে আমাদের এই স্মৃতি সমাবেশটা সর্বাঙ্গীনভাবে সাফল্য মন্ডিত হয়ে ওঠে মকফুর আলহাজ হাফেজ শামসুর রহমান আল্লাহ মারকাহ তিনি আমার দৃষ্টিতে একজন কামেল মানুষ ছিলেন তিনি যেভাবে আলেমদেরকে শ্রদ্ধা করতেন আলেমদেরকে যেভাবে ভালোবাসতেন আমার মতো ছেলে মানুষটাকে আপনি ছাড়া কখনো কথা বলতেন না অথচ আমি একরকম বলা যায় যে ওনার পৌত্র বা দহিত্র যারা তাদের বয়সে একটা ছেলে তা আমি ওনার এই শ্রদ্ধা কখনোই বলবো না এবং যখন দেখা হতো তখনই বলতেন যে আমার জন্য একটু দোয়া করো এই রকম একজন প্রবীণ মানুষ একটা বাচ্চা ছেলের কাছে দোয়া করা আমার নিজেরই দোয়া চাওয়া এটা আমার নিজেরই খুব মানে লজ্জা লাগতো এছাড়া তার জীবনের যে সমস্ত বিষয়গুলো দেখেছি আমি দেখে আমার মনে হতো যিনি একজন কামেল মানুষ আল্লাহ পাক তার রুহানি নেক দোয়া আমাদের নাসিবে কবুল করুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু প্রিয় দর্শক মণ্ডলী অল ইন্ডিয়া সুন্নাত আল জামাতের প্রতিষ্ঠাতা মরহুম হাফেজ শামসুর রহমান সাহেব হুজুর তিনি ইন্তেকাল করেছেন দেখতে দেখতে কয়েক বছর পেরিয়ে গেল তো প্রতি বছর তানার স্মৃতি স্মরণে একটি সর্বেশানি বা সমাবেশ আপনারা করে থাকেন বা হয় তো সে আপনারা কতটা এগিয়ে বা কতটা প্রস্তুতি নিয়েছেন যে বিষয়টি আমাকে জিজ্ঞেস করা হয়েছে বিষয়টি হল আগামী পনেরোই বৈশাখ রবিবার অল ইন্ডিয়া অল জামায়াতের প্রতিষ্ঠাতা এবং আমরণ সভাপতি ছিলেন মরহুমফুর হাফেজ শামসুর রহমান সাহেব হুজুর নব্বর আল্লাহ মারকদাহ অর্থাৎ আল্লাহ পাক তার কবরকে বেহস্তি নূর দিয়ে ভরপুর করে দেন আমিন মা আমিন তিনি কেবলমাত্র মুফতি আব্দুল কাইম সাহেব এবং মুফতি আব্দুল মাতিন সাহেবের পিতা ছিলেন না তিনি ছিলেন অল ইন্ডিয়া সোনাত অল জামাত পরিবারের পিতা এবং অল ইন্ডিয়া সোনাত অল জামায়াতের সাথে সংযুক্ত যতগুলি শাখা সংগঠন রয়েছে এই শাখা সংগঠনগুলির সাথে যুক্ত প্রত্যেক ব্যক্তির পিতা ছিলেন মরহুম মহফুর আলহাস শামসুর রহমান শাহীফজুল কেবলা তিনি দু হাজার বাইশ সালের চোদ্দোই আগস্ট রাত আনুমানিক দুটা পঁয়ত্রিশ মিনিটে এন্তেকাল করেন এবং পনেরোই আগস্ট স্বাধীনতার দিন হজুর কেবলার জানাজা নামাজ অনুষ্ঠিত হয় জামিয়া রহমানিয়ায় এরপরে অল ইন্ডিয়া সন্নাতাল জামাত পরিবার অত্যন্ত দায়িত্ব ও যত্ন যত্নশীলতার সাথে তাকে তার গ্রামে মাফোন করেন আজ আপনারা অল ইন্ডিয়া সোনাতঅল জামায়াতের যে কর্মকাণ্ড দেখছেন এই কর্মকাণ্ডেরই অগ্রদূত ছিলেন তিনি তিনি এই অল ইন্ডিয়া সোনাতঅল জামাত পরিবারকে এ রাস্তাগুলো সব দেখিয়েছিলেন আজ অল ইন্ডিয়া সন্নাতাল জামাত ফলে ফুলে সুশোভিত এবং বর্তমান পিরিয়ডে অল ইন্ডিয়া সন্নাতাল জামাতের সদস্যরা মনে করেন যে এখন তাদের মাদানি জীবন আলহামদুলিল্লাহ তো অল ইন্ডিয়া সন্নাতাল জামাতের সাথে যুক্ত কোনো ব্যক্তি কখনো মরহুম মখফুর হাফেজ শামসুর রহমান সাহেব হুজুরকে ভুলে যেতে পারেন না প্রত্যেকেরই একটা দায়িত্ব আছে যদি এই পরিবারের কোনো সদস্য হজুর কেবলাকে ভুলে যান সেটা হবে তার পক্ষ থেকে এক চরম বিশ্বাসঘাতকতার পরিচয় যে কারণেই এই সংগঠন পরিবারের সদস্যরা গত বছরে আমার যতদূর মনে পড়ে কার্তিক মাসের দশ তারিখে হজুর কেবলার স্মৃতি সমাবেশের আয়োজন করেছিলেন এবছরও আগামী পনেরোই বৈশাখ রবিবার হজুর কেবলার স্মৃতি সমাবেশের আয়োজন করা হয়েছে এই প্রচণ্ড গরমে আমরা জোহরবাদা শুরু করতে পারছি না অনুষ্ঠানটা আমরা সিদ্ধান্ত নিয়েছি আসর থেকে শুরু করবো অর্থাৎ আসরের নামাজের পরপর স্টার্ট হবে এবং এটাও আমাদের সিদ্ধান্ত যে আমরা প্রোগ্রাম রাত এগারোটার ভিতরে ইনশাল্লাহ ইতি টানব বা সমাপ্ত করবো মাগরিবের নামাজের পরপর জেকের মজলিস পরিচালনা করবেন আমাদের সকলের শেরে তাজ আমিরে শরিয়াত শরিয়াতের নেতা সর্বজন শ্রদ্ধেহ মহামান্য মুফতি সাহেব কাবলা বারাক আল্লাহ হফি হায়াতিহি অজনসিহাত করবেন অল ইন্ডিয়া সোনাতল জামায়াতের সর্বস্তরের আলেমরা থাকবেন সবাইকে হয়তো আমরা সুযোগ দিতে পারব না তার ভিতর থেকে আমরা বিশেষ কিছু ব্যক্তিকে অজনসিহতের জন্যে সুযোগ দেব ইনশাআল্লাহ আমি অল ইন্ডিয়া সোনাতল জামাত পরিবারভুক্ত যারা চাই জামিয়াতুল মোয়াল্লেমিনের সদস্যরা হন চাই ব্লক কমিটির সদস্যরা হন চাই ভলেন্টিয়ার্স গ্রুপের সদস্যরা হন চাই সাল সাইবার সেলের সদস্যরা হন কিংবা আমাদের যে ইউটিউবার্স ইউনিটি আছে অল ইন্ডিয়া ইউটিউবার ইউটিউবার ইউনিটি সর্বস্তরের সদস্যদেরকে বিষয়টা ব্যাপকভাবে ফলো আপ করতে বলব ব্যাপকভাবে প্রচার প্রসার করতে বলব যাতে আমাদের এই স্মৃতি সমাবেশটা সর্বাঙ্গীনভাবে সাফল্যমণ্ডিত হয়ে ওঠে এবং আপামার জনসাধারণকে আগামী পনেরোই বৈশাখ মাগরেবের আগে আগেই বইকারা গ্রামে আপনাদেরকে বইকারা আদর্শ হেফজুল করান মাদ্রাসার পার্শ্বস্থ ময়দানে হাজির হওয়ার জন্যে আবেদন করব আপনারা এই সমস্ত শাখা সংগঠনদেরকে কেমনভাবে সাড়া দিচ্ছেন বা কেমনভাবে পাশে দিচ্ছেন এ পর্যন্ত আমার কাছে যা মেসেজ আমাদের যতগুলো শাখা সংগঠন আছে শতস্ফূর্ত মনে তারা আর্থিকভাবে যেমন সহযোগিতা করার একটা বার্তা আমাদেরকে দিয়েছেন যদিও আমরা আমভাবে এখানে প্রসঙ্গত একটা কথা বলে রাখা ভালো যে আমরা আমভাবে এই স্থিতি সমাবেশের জন্য কারো কাছে পয়সা নেই একমাত্র এই সংগঠনের সাথে বিশেষভাবে জড়িত যারা হ্যাঁ তারা যে পয়সাটা দেন সেই পয়সাটাই এই স্থিতি সমাবেশের জন্যে আলহামদুলিল্লাহ যথেষ্ট হয় এবং এবারও আমি মনে করছি যে আমাদের অর্থনৈতিক কোনো ঘাঁটা ঘাঁটতি থাকবে না মুফতির সাহেবের সাথে আজকে সকালবেলাও কথা হলো তো আমি বললাম হজুর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ একদিকে যেমন আর্থিকভাবে সহায়তা করেন আমাদের আঞ্জমান ওয়াইজিনের সদস্যরা আমাদের ব্লক কমিটির সদস্যরা আমাদের ইউটিউবার্স ইউনিটির সদস্যরা আমাদের সাইবার সেলের সদস্যরা জামিয়াত মোয়াল্লি মিলের সদস্যরা এবং কেরালা মডেলের দায়িত্বে যারা আছেন তারাও সহায়তা করেন এবং বছরে যে বার্তাটা আমাদের কাছে আছে যে প্রত্যেকটা মডেল স্কুল আমাদের এই সমাবেশকে আর্থিকভাবে এবং আনুষ্ঠানিকভাবে উভয়ভাবে সহযোগিতা করবে তো আপনাদের কাছেও আমি দোয়া প্রার্থী হব হবা আমিন